হরে কৃষ্ণ। অন্নদা একাদশী ব্রত মাহাত্ম্য। মহারাজ যুধিষ্ঠির বলিলেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি, ইহা শুনিবার জন্য আমার বড়ই কৌতূহল জন্মিতেছে। তদুত্তরে শ্রীকৃষ্ণ বলিলেন, হে রাজন, আমি সবিস্তারে বর্ণন করিতেছি, আপনি একাগ্রচিত্তে তাহা শ্রবণ করুন। ভাদ্রের কৃষ্ণপক্ষীয় একাদশী অন্নদা নামে প্রসিদ্ধা। এই তিথি সর্বপাপ বিনাশিনী বলিয়া কথিতা। যিনি ঋষিকেশের অর্চনপূর্বক এই ব্রত পালন করেন, তিনি সর্বপাপ মুক্ত হন। এমনকি এই ব্রতের নাম শ্রবণ মাত্রই পাপরাশি বিদূরিত হইয়া যায়। ইহলোক পরলোক মঙ্গলের জন্য ইহার ন্যায় শ্রেষ্ঠতর ব্রত দৃষ্ট হয় না। এই ব্রত প্রসঙ্গে পুরাতন এক কাহিনী বলিতেছি। পুরাকালে হরিশ্চন্দ্র নামে একনিষ্ঠ সত্যসন্ধ রাজচক্রবর্তী এক নরপতি ছিলেন। পূর্বজন্মের কর্মফলে তিনি রাজ্যভ্রষ্ট হইয়া পথে পথে ভ্রমণ করিতে লাগিলেন। কালক্রমে গ্রহ বৈগুণ্যে তাহার স্ত্রী পুত্রকে পর্যন্ত বিক্রয় করিতে হইয়াছিল। অধিকন্তু তিনি পরিশেষে আত্মবিকৃত হইয়া চণ্ডালের দাসত্ব পর্যন্ত করিতে বাধ্য হইয়াছিলেন। সেই পুণ্যবান নৃপশ্রেষ্ঠ রাজ্যচ্যুত হইলেও সত্যপথ পরিত্যাগ করেন নাই। সত্যের চিরজয়, অসত্যের পরাজয়। তিনি এই নীতিভ্রষ্ট কখনও হন নাই। দুঃখসাগরে নিমজ্জিত হইয়া কি করি, কোথায় যাই, কিরূপে নিষ্কৃতি পাই, এই চিন্তায় তিনি দিবানিশি বিভোর হইলেন। এমন সময় দৈবক্রমে পরদুঃখ দুঃখী গৌতম মুনি রাজসমীপে উপনীত হইলেন। রাজা মুনিকে দর্শন করিয়া ভক্তিভরে প্রণামপূর্বক তাহার সম্মুখে কৃতাঞ্জলি পুটে দণ্ডায়মান হইলেন ও একে একে সমস্ত আত্মবৃত্তান্ত অকপটে মুনিবরের চরণে নিবেদন করিলেন। নৃপতির করুণ কাহিনী শ্রবণে মুনিবর অত্যন্ত বিস্ময়াপন্ন হইলেন। তাহার কাতরতা দর্শনে অতিশয় ব্যথিত হইয়া ঋষিবর বলিলেন, হে রাজন, ভাদ্র মাসে কৃষ্ণপক্ষিয়া একাদশী অন্নদা নামে ভুবনে বিদিতা। আপনি এই ব্রত পালন করুন, আপনার সকল পাপের অন্ত হইবে। আপনার ভাগ্যবশত সেই তিথি আগামী সপ্তম দিবসে আবির্ভূত হইবেন। উপবাস পরায়ণ হইয়া রাত্রি জাগরণ করিবেন। এইরূপে ব্রত উদযাপনে আপনার পাপক্ষয় হইবে। হে নৃপোত্তম, আপনার পুণ্য প্রভাবে আমার এখানে আগমন হইয়াছে জানিবেন। এই কথা বলিয়া গৌতম মুনি অন্তর্হিত হইলেন। ঋষিবরের উপদেশ অনুসারে তিনি সেই ব্রত পালন করিলেন। তৎফলে তাহার সমস্ত পাপ দূরীভূত হইল। হে নৃপশ্রেষ্ঠ, এই ব্রতের প্রভাব শ্রবণ করুন। যথাবিধি ব্রত পালনে বহু বর্ষের ভোক্তব্য দুঃখের অবসান হয়। নৃপতির এই ব্রত উদযাপনে সর্বদুঃখের সমাপ্তি হইল। পত্নীর সহিত পুনর্মিলন ও মৃত পুত্রের জীবনপ্রাপ্তি হইল। স্বর্গে দুন্দুভি বাজিয়া উঠিল এবং তথা হইতে পুষ্পবৃষ্টি হইতে লাগিল।
তিনি নিষ্কণ্টক রাজ্যলাভ করিলেন। কালক্রমে তিনি আত্মীয় স্বজন, সভাসদ ও পুরবাসী সহ স্বর্গে গমন করিয়াছিলেন। হে নৃপ, যে মনুষ্য এই ব্রত পালন করেন তিনি সর্বপাপ মুক্ত হইয়া স্বর্গগতি প্রাপ্ত হন। ইহার শ্রদ্ধাসহ শ্রবণ ও পঠনে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হইয়া থাকে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।